একটা মেরিলে দশ টাকা সেভ করা শিখুন। Cosmetic Paikari Rate ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। শীত যেহেতু চলে আসছে, মেরিল কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই লাগবে, কারণ এটা ছোট বড় সকলেই কিন্তু ব্যবহার করতে পারে। আর এটা কিন্তু স্কোয়ার ব্র্যান্ডের মেরিল, এটা কিন্তু খুবই জনপ্রিয়তা, আর এটা কিন্তু সবাই কিন্তু ব্যবহার করে, কারণ মেরিলটা খুব ভালো মানের যেহেতু স্কোয়ার ব্র্যান্ডের। আর এটা কিন্তু আমি এক্সবক্স রেখেছি, শুধু আপনাদের পাইকারি রেটটা আমি জানিয়ে দেবো, যাতে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা অবশ্যই দশ টাকা সেভ করতে পারেন, কারণ পাইকারি রেট জানা থাকলে অবশ্যই কিন্তু দশ টাকা সেভ করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটা কিন্তু একদম নিউ, এটা কিন্তু পঁচিশ সালের মাল, এটা একদম নিউ। আমার কিন্তু একটা বক্স রেখেছি, আমি শুধু আপনাদের পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে পাইকারি রেটটা আপনারা জানতে পারেন। আর পাইকারি রেটটা জানলে অবশ্যই দশ টাকা বারো টাকা সেভ করতে পারবেন, কারণ পাইকারি রেট জানা থাকলে যে কোনো দোকানে যাই প্রোডাক্টটা কিনতে পারবেন। আর পাইকারি রেট জানা না থাকলে আপনার কিন্তু এটা দোকানদার দাম বলবে, আপনার কিন্তু কিনে নিয়ে আসতে হবে। আর এটা কত টাকা খুচরো মূল্য রেখেছে, কত টাকা পাইকারি দাম অবশ্যই বলে দেবো। তার আগে একটা কথা বলে নেই, যারা Cosmetic Paikari Rate ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আপনার যদি পছন্দের কোনো প্রোডাক্ট থাকে আমাকে কমেন্ট করলে আশা করি সেই প্রোডাক্টের রেটটাও আমি বলে দেবো। আর আশা করি সেই ভিডিওটাও কিন্তু খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি রেট শুধু আমি বলে দেই যাতে আপনাদের লাভ হয়, কারণ পাইকারি রেট জানা থাকলে অবশ্যই কিন্তু অনেক টাকা কমে কিনা পাওয়া যায়। আর পাইকারি দাম না জানা থাকলে কিন্তু দোকানদার দাম বলে আমাদের নিয়ে আসতে হয়, তার জন্য কিন্তু আমি পাইকারির দামগুলো বলে দেই যাতে আপনারা কম টাকা লাভ দিয়ে কিনতে পারেন। দেখেন এটা কিন্তু স্কোয়ার ব্র্যান্ডের মেরিল, এটা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এখানে কিন্তু পঞ্চাশ মিলি পঁয়ষট্টি টাকা দেওয়া আছে, আর এটার পাইকারি দাম কিন্তু কেনা পড়তেছে মাত্র একান্ন টাকা সামথিং। এখানে কিন্তু পঁয়ষট্টি টাকা রেট আছে, পাইকারি দাম একান্ন টাকা কয়েক পয়সা পড়ে, মানে এক বক্স ধরে রাখলে। আর যারা আরও বেশি নেয় তাদের কিন্তু আরও কম পড়ে। আর এটা কিন্তু একদম নতুন মাল, দেখেন এটা কিন্তু পঁচিশ সালের, এটা কিন্তু আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। সো আপনারা যখনই কিনবেন এটা কিন্তু পঁয়ষট্টি টাকা দাম চাবে, আপনি পঁচপান্ন টাকা দিয়েই নেবেন, পঁচপান্ন টাকার বেশি দিয়ে নেবেন না। বলবেন যে এটার দাম আমার জানা আছে, এটা পাইকারি ওই একান্ন টাকা বা বাহান্ন টাকা কেনা পরে তিন টাকা লাভে আপনি পণ্যটা দিয়ে দেন, আমি এই দামেই নিয়ে থাকি। অবশ্যই তাইলে কিন্তু দিবে। আর যখন দুইটা প্রোডাক্ট একসাথে কিনবেন তখন কিন্তু আপনি পঁচিশ টাকা সেভ করতে পারবেন, কারণ একশো পাঁচ টাকা হলে কিন্তু আপনি পাইকারি দামেই নিয়ে নিতে পারবেন। কারণ যেহেতু তিন টাকা লাভ হয়ে যাচ্ছে দুইটা প্রোডাক্টের পর, অনেক দোকানদারই কিন্তু দিয়ে থাকবে যারা একটু কম লাভ করে, ঠিক আছে। যারা কম লাভ করে সেখান থেকে প্রোডাক্টটা কিনবেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্টে দশ বারো টাকা আপনি সেভ করতে পারবেন। আর নেক্সট কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।